নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে হাতিয়া ২ নং সানন্দি ইউনিয়নের থানারহাট বাজার। এমনকি নদীর তীব্র স্রোতে থানারহাট কেন্দ্রীয় জামে মসজিদও রেহাই পায়নি। নদী ভাঙ্গনের কবলে হাতিয়া সানন্দি ইউনিয়ন রক্ষা করা হিমশিম হয়ে যাচ্ছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া নদী ভাঙ্গনের কবলে বিলীন হয়ে যাচ্ছে। হাতিয়া সানন্দি ইউনিয়নের থানারহাট বাজার এবং বউবাজার ভেঙে যাচ্ছে। শুধু তাই নয়, এমনকি হাতিয়া সানন্দি ইউনিয়নের থানারহাট কেন্দ্রীয় জামে মসজিদও নদীর স্রোতে ভেঙে যাচ্ছে। গত মাসে থানারহাট বাজারে ব্লকের কাজ চলমান থাকলেও অবহেলার কারণে বাজার, রাস্তাঘাট, দোকানপাট, মসজিদ, ফসলি জমি সহ বিভিন্ন প্রতিষ্ঠান নদী গর্ভে হারিয়ে যাচ্ছে। নদীর তীরে দ্রুত স্থায়ী ব্লকের ব্যবস্থা না করলে কয়েক মাসের মধ্যেই ভেঙে যাবে পুরো সানন্দি ইউনিয়ন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। Hatia New, সারা দেশের কথা সব সময়।